অধিকার তোমার বাড়ি নয়, তার বাড়িতে সে এসছে, তার অধিকারে সে সেখানে বসবাস করছে। তোমার মুখ বাংলার পাঁচ হলো কেন? কথা ঠিক বলছি না? আপনার স্ত্রীকে বুঝিয়ে দিতে হবে যে তোমার ননদ আমার কাছে আসেনি, তোমার ননদ তার বাড়িতে এসেছে, আমার বোন তার বাড়িতে এসেছে। যেমন তুমি তোমার ভাইয়ের বাড়িতে যাও, সেটা তোমার বাড়ি। আজ এই পরিবেশ হওয়ার কারণে তো ইধার কা মাল উধার হয়ে যাচ্ছে। কেমন? আপনি আপনার বউ আপনার শাশুড়ি আপনার মাকে খেতে দেয় না, খবর নিয়ে দেখে যান, তার ভাইয়ের একটা বউ সুন্দরী পাড়া ধরে নিয়ে এসছে, সেও তার মাকে খেতে দেয় না। ই যদি এর মা এর স্বামীর মাকে খেতে দিত, ওর ভাইয়ের মা ওর নিজের মা তাকে ওর ভাবি খেতে দিত। ইধার কা মাল উধার হয়ে যাচ্ছে। এই জন্য কথা ঠিক বলছি না? কথা বুঝতে পেরেছেন? ইনি একদম শাশুড়ি বিরাট কিছু বৌমাকে পুরো টাইট করে চেপে চুপে নাট বল্টু অসার দিয়ে রেখে জাম করে দিয়েছে। খবর নিয়ে দেখে যাও, ওরও মেয়ের এক জায়গায় বিয়ে হয়েছে, যে শাশুড়ি এই বৌমাটাকে টাইট করেছে, ওর শাশুড়িও একদম পুরো টাইট করে লক করে দিয়েছে, পুরো পাসওয়ার্ড দিয়ে লক করে দিয়েছে। মরো, ইধার কা মাল উধার হয়ে যাচ্ছে। এজন্যই আচার ব্যবহার আখলাকের মধ্যে শরিয়াতের আদর্শ ফুটিয়ে তুললে সব সমান গতিতে চলবে। আজ আমার পরের বাড়ির মেয়েটাকে নিয়ে এসে যদি আমি স্বামী তার সাথে ভালো ব্যবহার আচরণ করি, আমার মেয়ে পরের বাড়িতে যাবে, সেও তার সাথে ভালো আচার ব্যবহার করবে। নিয়ম, ফর্মুলার কথা বলছি আমি। A square plus 2ab plus b square যেমন ফর্মুলা, এ ফর্মুলার কথা বলছি, কিচ্ছু করার নেই। দেখবেন বীজগণিত যখন আপনার সম্পাদ্য করা হতো, দেখবেন এক জায়গায় দাঁড় করে ঠিক এক জায়গা থেকে আর এক জায়গায় একদম পয়েন্টে পয়েন্টে দিলে মিলে যাবে। ঠিক এখানেও ঠিক আপনি পয়েন্টে পয়েন্টে লাগান, ঠিক বিন্দুতে বিন্দুতে লাগালে ঠিক জায়গায় এসে সম্পাদ্য মিলে যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। ইসলাম মেয়েদের অধিকার দিয়েছে, শরিয়াত মেয়েদের অধিকার দিয়েছে। আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবা একরাম হুজুরদেরকে নিয়ে আলোচনা করছে। হঠাৎ করে একজন সাহাবা এসে হুজুরের বারগায় বসে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জাহেলিয়াতের যুগে কিছু কর্ম করেছি, আল্লাহ পাক কি এর জন্য আমাকে জাযা দিবে, পুরস্কার দিবে? আল্লাহ নবী আল্লাহ রাসূল সাহাবা একরাম হুজুরদের সাথে আলাপ আলোচনা করে, সাহাবা একরাম হুজুরদের সাথে কথাবার্তা বলতে থাকে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হযরত সাসা বিন নাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। হুজুরের দিকে লক্ষ্য করে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জাহেলিয়াতের যুগে কিছু ভালো কাজ করেছি। আল্লাহ নবী বলেন, কি কেমন কাজ করেছো যার জন্য তুমি আজকে পুরস্কারের আশা রাখছো, ইনামের আশা রাখছো?
আল্লাহ নবীর দিকে তাকিয়ে বলে, হুজুর আমার দুটো উট হারিয়ে যায়, ওই দুটো উট গুম হয়ে যাওয়ার কারণে উট দুটো খুঁজতে বেরিয়ে গেলাম। আল্লাহ নবী, আল্লাহ রসুলের সাহাবা হযরত সাসা বিন নাজিয়া বলে, তৃতীয় আর একটা উটের উপরে সাওয়ারি হয়ে যাচ্ছে। জাহেলিয়াতের যুগে বিরাট অর্থশালী একজন ব্যক্তিত্ব, বিরাট সম্পদের মালিক এই সাহাবা ছিলেন। কেতাবটা খুলে দেখেন, উট দুটোকে দূর থেকে দেখতে পেলেন, লক্ষ্য করে দেখেন একজন উট দুটোকে খাবার দিয়েছে। আমি তার হযরত সাসা বিন নাজিয়া বলে, আমি তার কাছে গেলাম, এই উটের কথা বললাম, এই উট দুটো আমার। সে আমাকে বলল, অবলা জান ঘুরে বেড়াচ্ছিল, আমি তাদেরকে কিছু খাবার দিয়েছি, আপনার উট আপনি নিয়ে যেতে পারেন। হঠাৎ করে একটা কান্নার আওয়াজ আমি শুনতে পেলাম। এই ব্যক্তিটা জিজ্ঞাসা করে, ছেলে হয়েছে কি মেয়ে হয়েছে? আমি তাকে জিজ্ঞাসা করলাম, ছেলে হলে আপনি কি করবেন আর কন্যা সন্তান হলে আপনি কি করবেন? সে আমার দিকে তাকিয়ে বলল, কন্যা সন্তানের জন্ম হলে আমার গোত্রের সম্মানকে বাড়াবে, আমার কওমের আলো জ্যোতিকে বাড়াবে। আর যদি কন্যা আপনার পুত্র সন্তান যদি হয়, আমার গোত্রের সম্মানকে বাড়াবে, গোত্রের আলোকে বাড়াবে। আর কন্যা সন্তানের জন্ম হলে আমি এখনই তাদেরকে জীবন্ত কবর দিয়ে দেব। আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে সাসা বিন নাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর আমি অপেক্ষা করলাম, কিছুক্ষণ পরে খবর পেলাম একটা কন্যা সন্তানের জন্ম হয়েছে। হুজুর আমি ওই কন্যা সন্তানটাকে নেওয়ার জন্য তাকে প্রস্তাব দিলাম, আমি আপনাকে এই দুটো উট দিয়ে দেব, আপনি কন্যা সন্তানটাকে মৃত্যু দিবেন না, এর বিনিময়ে আপনি আমাকে কন্যা সন্তানটাকে দিয়ে দিন, দুটো উট আপনি নিয়ে নিন। সে আমার এই প্রস্তাবে রাজি হলো না, সে বলল তৃতীয় উটটা দিতে হবে। আমি তাতে রাজি হলাম। তিনটে উটের বিনিময়ে ছোট্ট বাচ্চাটাকে বুকে করে জড়িয়ে নিয়ে আসলাম। হুজুর বাচ্চাটা আস্তে আস্তে বড় হতে থাকে, আমার দাড়িটা ধরে টানে, আমার বুকের উপরে উঠে আমার গালের মধ্যে চুমা দেয়। হুজুর আমি সাসা বিন নাজিয়া, আমার যেন কি একটা দরদ তৈরি হয়ে গেল, কি একটা ভালোবাসা তৈরি হয়ে গেল। মক্কা অলিতে গলিতে ঘুরতে আরম্ভ করলাম, মক্কার অলিতে গলিতে হাঁটতে আরম্ভ করলাম। যে বাড়ির মধ্যে একটা কন্যা সন্তানের জন্ম হয়, সে বাড়ি থেকে আমি কন্যা সন্তানটাকে বুকের সাথে জড়িয়ে নিই, তার বিনিময়ে আমি তিনটে উট তাদেরকে দিয়ে দিই। হুজুর এইভাবে আমি আজকে 322টা কন্যা সন্তানের জীবনকে হেফাজত করেছি। আল্লাহ নবী এ কথা শোনার পরে উঠে দাঁড়িয়ে গেলেন, সাসা বিন নাজিয়াকে বুকের সাথে জড়িয়ে নিলেন, অঝোর রোনাজারি করে। হুজুর সেদিনে বলেছিলেন, এ সাসা নাজিয়া, জাহেলিয়াতের যুগে, অজ্ঞতার যুগে, মূর্খতার যুগে, নিরক্ষরতার যুগে কর্মকাণ্ডর কারণে আল্লাহ পাক যাজা দেয় না, পুরস্কার দেয় না, কিন্তু আমি রাসূল জানিয়ে দিয়ে গে, তুমি যে কর্ম করেছো এই কাজের কারণে আল্লাহ পাক তোমাকে ঈমান নামক দৌলতটা দিয়েছে গে। আর ঈমান দেওয়ার কারণে আমি নবী বলছি গে, আমি যে জায়গায় থাকবো জান্নাতে, ঠিক সেই একই স্থানে গে তুমিও জান্নাতের মধ্যে অবস্থান করবে। জোরে বলবেন। ইসলাম মানবতার উপরে দাঁড়িয়ে আছে, অত সহজ নয়। ওই হাত গুটিয়ে আগিয়ে যাওয়ার শিক্ষা ইসলাম দেয় না, ভ্রাতৃত্ব শিক্ষা দিয়েছে, সম্প্রীতি শিক্ষা দিয়েছে, মানবতার শিক্ষা দিয়েছে। সেই নবী দুনিয়াতে এসেছে, মানুষকে আদর্শ শিক্ষা দিয়ে গেছে। বিদায় নেবার আগে শেষ কথা বলবো আপনাদের খেদমাতে। কিতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আলোচনা আজকে আপনাদের খেদমাতে ছোট্ট করে বলে দিয়ে যায়। হুজুর রাস্তা দিয়ে যেতে যেতে একটা উটের পালে উট পছন্দ হয়ে গিয়েছে। আল্লাহ নবী ওই উটের দাম জিজ্ঞাসা করেছে। যিনি বিক্রেতা উটটা হুজুরকে দাম বলেছে। হুজুর বলে, আমি তো প্রস্তুতি নিয়ে এসে আসি না, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তোমাদের উটটা দেখে পছন্দ হয়েছে, তোমরা আমাকে দিতে পারো, কিংবা পরবর্তীতে আমি অর্থ নিয়ে আসলে যদি উট থাকে আমি নিয়ে যাব। ওই কর্মী বলতে থাকে, ওই উট বিক্রেতা বলতে থাকে, আপনি উট নিয়ে যান, আজ পরবর্তীতে আমরা 3 দিন এখানে অবস্থান করব, আপনার উটের অর্থটা আমাদের কাছে পৌঁছে দিবেন। কেতাবটা খুলে দেখেন, পরিষ্কার করে লেখা আছে, আল্লাহ নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উট নিয়ে আস্তে আস্তে রওনা দিয়ে দিয়েছে। হঠাৎ করে ওই কাফেলার সর্দার ফিরে এসেছে। সর্দার জিজ্ঞাসা করে, এত সুন্দর উটটা কোথায় গেল? বলে বিক্রি হয়ে গিয়েছে। সে বলে, বিক্রি যখন হয়েছে অর্থ কোথায়? বলে তিনি আমাকে অর্থটা দিয়ে যাবেন বলেছেন, এখন উটটা তানাকে আমি দিয়েছি। বলে তুমি তানাকে আগে কি চেনো? বলে না, আগে কোনোদিন দেখি নাই। তিনার বাড়ি কোথায় কি জানো? বলে না, আমি বাড়িও জানি না। তিনার কবিলা কোথায় কি তুমি জানো? বলে না, আমি সেটাও জানি না। তুমি আগে দেখো নাই, তাকে চেনো না, তার বাড়ি সম্পর্কে কবিলা সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই, তারপরও হাতে তুমি উটটা অর্থ ছাড়া দিয়ে দিলে কেন? ওই সময় উট বিক্রেতা সর্দারের দিকে তাকিয়ে বলে, তার চেহারাটা দেখে আমার মনে হয় ইনি মিথ্যা কথা বলতে পারে না। ওনার চেহারাটা দেখে আমার মনে হয়েছিল এ মানুষটা ধোকা দিতে পারে না। ওনার চেহারাটার দিকে এত নূর চমকাচ্ছিল, এই আলো এই জ্যোতিটা দেখে আমার মনে হয় এই মানুষটা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। এই কাফেলার সর্দারকে বিক্রেতা এ কথা বলা শেষ না হতে আল্লাহ নবীর বারগাহ থেকে একজন সাহাবা অর্থ নিয়ে এসে আওয়াজ দিয়ে বলতে থাকে, যে ব্যক্তি উটটা নিয়ে গিয়েছিল সেটি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দেখো উটের বিনিময়ের অর্থটা তোমাদেরকে সেই রাসূল পৌঁছে দিয়েছে। চেহারা দেখে সার্টিফিকেট দিয়েছে। 40 বছর নবুয়ত পাইনি, একদম ইতি টানবো আলোচনা। 40 বছর নবুয়ত পাইনি, সেই তাদের কাছে অবস্থান করেছে, তারা বলছে আর সাদেক, সত্য কথা বলে, আল আমিন বিশ্বাসী। অবস্থান এমন তৈরি করতে হবে, অন্য জাতের, অন্য ধর্মের, অন্য সম্প্রদায়ের মানুষের মাঝে আপনি থাকবেন, বলবেন না অন্য জাতের হতে পারে, এ ব্যক্তি মুসলমান হতে পারে, কিন্তু সৎ মানুষ। কথা কিছু বুঝতে পারছেন? এই আচার ব্যবহার তুলে ফুটিয়ে তুলতে হবে সমাজের বুকে, তবেই তো আমরা আদর্শ নিয়ে মাথা তুলে বাঁচতে পারবো। ও দেখে বলবে মোল্লার বাচ্চা বাইক রাখতে জানে না, গুটখা খেয়ে এমন জায়গায় থুতু ফেলছেন, বলবে মোল্লার বাচ্চা থুতু ফেলতে জানে না। আত্মসমালোচনা করেন, রাগ করছেন নাকি আমার কথায়? আত্মসমালোচনা করেন, ভুলটা কোথায় অনুশোচনা করেন। শত্রু যেন বলে না না ওনার সাথে আমার শত্রুতা থাকতে পারে, কোনো একটা মনোমালিন্য থাকতে পারে, লোকটা ভালো। আল্লাহ পাক সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আলোচনা বাড়িয়ে আর কষ্ট দেব না। আসেন সকলে রসুলের সামনে দাঁড়িয়ে একটু সালাতুস সালাম পাঠ করে ছোট্ট করে দোয়া করে বিদায়। ইয়া নবী সালাম।